আলাইকুম, সকলকে Moshiar's Tutorial-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা 2.1 অনুশীলনীর 11 নম্বর অঙ্ক থেকে। এর আগের পর্বে আমরা 10 পর্যন্ত দেখেছিলাম, এই পর্বে আমরা 11 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তাহলে চলো শুরু করি আমরা আজকের পর্ব। তোমাদের বইয়ের মধ্যে 11 নম্বর অঙ্কটি কি দেওয়া ছিল এটা আগে আমরা দেখে নিই। 11 নম্বর অঙ্কটি দেওয়া ছিল যে বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকা 4 বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। তাহলে চলো আমরা অঙ্কটা কিভাবে করব দেখে নেওয়া যায়। দেখো, আমরা জানি সরল মুনাফার সূত্র হলো কি I equal PRN, এটা আমরা জানি। এখন আমাদের কিন্তু প্রথমে কোশ্চেনে কি বের করতে বলছিল দেখো, যে মুনাফা যত হবে। কি বলছিল? যে মুনাফা যত হবে, তার মানে আমাকে আই এর মানটা বের করতে বলছে। তাহলে চলো আমরা আগে আই এর মানটা বের করে নিই। তাহলে আই এর মান বের করার সূত্র হলো কি, আমরা জানি I equal PRN। তাহলে এখান থেকে আমার পি এর মান লাগবে, আর এর মান লাগবে এবং এন এর মান লাগবে। আমাদের কোশ্চেনের মধ্যে কিন্তু দেওয়া ছিল যে 500 টাকা হলো আসল আর সময় হলো 4 বছর আর আর এর মান দেওয়া ছিল 6। তাহলে চলো আমরা এখন অঙ্কটি দেখি কিভাবে করব। তাহলে দেখো আমাদের আসল কত ছিল 500 টাকা, আমাদের মুনাফার হার কত ছিল 6%। আমি বলছিলাম যে পার্সেন্ট থাকলে তাহলে কি করতে হবে, পার্সেন্ট উঠায় দিয়ে 1 ডিভাইডেড 100 গুণ করে দিতে হবে। সাথে এখানে 6 ছিল, আমি 6 লিখবো, তাহলে এটাকে আমি 6 ডিভাইডেড 100 লিখতে পারি। ওকে, এখন দেখো তাহলে এখন কি করব, আমি এই সূত্রের মধ্যে মানগুলো বসায় দিব। তাহলে পি এর মান কত পাইছিলাম আমি 500, আমি আর এর মান কত পাইছিলাম 6 ডিভাইডেড 100, আবার আমি এন এর মান কত পাইছিলাম 4 বছর। তাহলে এখন দেখো আমি যদি ক্যালকুলেশন করি, আমার এখানে কত ছিল 500 গুণন 6 বাই 100 গুণন 4। তাহলে দেখো তো আমি যদি লঘিষ্ঠকরণ করি তাহলে এই 5কে 100 দ্বারা ভাগ যায়, আবার এই 100কে 100 দ্বারা ভাগ যায়। তাহলে আমি 100 দ্বারা যদি ভাগ দেই তাহলে এখানে 1 পাচ্ছি, এখানে 5 পাচ্ছি। তাহলে আর কোনো কিছু করা যাচ্ছে না। তাহলে আমি কি করব, এখন উপরে লবগুলো সবকিছু গুণ করে দিব। তাহলে 5 6 30, 30-এর সাথে যদি আমি 4 গুণ করি, তাহলে 30-এর সাথে আমি যদি 4 গুণ করি তাহলে আমি 120 পাচ্ছি। 120 কি পেলাম, আমি মুনাফা পাইলাম।
তারপরে আমাদের কি বের করতে বলছে যে মুনাফা, এই যে আমি মুনাফা বের করলাম। এখন দেখো এই যে আমি মুনাফা বের করলাম, এরপরে বলছে যে বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। তাহলে এখন দেখো পরের স্টেপটুকু আমি কিভাবে করব দেখে নেওয়া যাক। দেখো এখানে আমরা জানি যে সরল মুনাফা I equal PRN, আমাদের কিন্তু কি বের করতে বলছিল যে আসল টাকা বের করতে বলছিল, মানে পি বের করতে বলছিল। তাহলে এখানে পি সমান হোয়াট, তাহলে মুনাফার হার কত? 5%। দেখো আমাদের কোশ্চেনে কিন্তু বলা আছে যে বার্ষিক মুনাফার হার কত? 5% মুনাফায় কত টাকার, আমাকে কি বের করতে বলছে? পি বের করতে বলছে। এখানে সময় দেওয়া আছে কত? 2 বছর 6 মাস, তাই না? এখন চলো তাহলে আমি দেখলাম উদ্দীপকে কি কি দেওয়া ছিল, মুনাফার হার 5%। এই 5%টিকে আমি কিভাবে লিখতে পারি? 5/100 লিখতে পারি। এখন আবার সময় কত ছিল? সময় 2 বছর 6 মাস। এই যে 6 মাস, এই জিনিস মাসটাকে আমি কি করব? বছরে নিয়ে যাব। আমরা যখন বছর থেকে মাসে নিয়ে যাই তখন কি করতে হয়? 12 দ্বারা গুণ করতে হয়। আবার মাসটাকে যদি বছরে নিয়ে যাই তাহলে 12 দ্বারা ভাগ দিতে হয়। তাহলে দেখো তো এখানে কত ছিল? 2 বছর 6 মাস। তাহলে এখানে কত ছিল? 2 বছর 6 মাস। তাহলে এই মাসটাকে আমি কিসে নিয়ে যাব? বছরে নিয়ে যাবো। তাহলে বছরে নিয়ে গেলে এটা কি করতে হবে? 12 দ্বারা ভাগ দিতে হবে। 12 দ্বারা ভাগ যদি দাও তাহলে কত পাচ্ছ তুমি? 1/2 হচ্ছে। ক্যালকুলেশন করলে কত হয়? 1/2 হচ্ছে। এটা কাটাকাটি করলাম, লঘিষ্ঠীকরণ করলাম। আর এখানে ছিল হলো কি আগের 2 বছর, আর এখান থেকে আমি পাইলাম হলো হাফ। তাহলে এখন এই যে সমস্ত বা মিশ্র যে ভগ্নাংশটি আছে এটাকে যদি আমি ভাঙাই তাহলে কি হচ্ছে? 2 দোকানে 4, 4-এর সাথে এই এক কি করতে হয়? যোগ করতে হয়। যোগ করলে 5 হচ্ছে, আর নিচের হর 2 ছিল। তাহলে আমি কত বছর পাইলাম? 5/2। এটা কি পাইলাম? এন এর মান পাইলাম, এই যে আমি এখানে করে দিছি। আর আমি জানি মুনাফা কত? 120। মুনাফা কত পাইছিলাম? এর আগের স্টেপে আমি মুনাফা কত পাইছিলাম? 120। এই যে মুনাফা আমি পাইছি 120। তাহলে এখন এখানে আমি মান বসাই যদি দেই তাহলে কি হচ্ছে দেখো, আমরা কার মান বের করব? পি এর মান বের করব। তাহলে আমরা জানি যে আসল বা P equal I divided R N. তাহলে আই এর মান কত ছিল? 120, আর আর এর মান কত ছিল? 5%। 5% মানে হলো 5/100, তাই না? আর এখানে আমার এন এর মান কত ছিল? এন এর মান ছিল 5/2। এখন দেখো আমি যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো তো আমি এভাবে লিখতে কাটাকাটি করতে পারি না, এটা 5 দ্বারা 100কে যদি কাটি তাহলে কত হচ্ছে? 5 20 100। আবার যদি আমি এই 5 দ্বারা এই 40কে কাটি তাহলে কত হচ্ছে?
সরি 20কে যদি কাটি তাহলে 4 5 20 হচ্ছে। তাহলে নিচের লব আমি কত পেলাম? 8 পাইলাম। আর উপরে কত ছিল? 120। উপরে আমার কত ছিল? 120 ছিল। এর নিচে নিচে কত আছে? 1 আছে। তাহলে আমি যদি এই যে ভগ্নাংশটি আছে এটা ঠিক রাখবো, তারপরে ভগ্নাংশটি যদি গুণ আকারে লিখতে যাই তাহলে কি করতে হবে? লবটা হর হয়ে যাবে, হরটি লব হয়ে যাবে। তাহলে এর নিচে কত ছিল? 1 ছিল, একটা উপরে লব হয়ে যাবে। তাহলে যদি আমি লব করে দিই, সবাই ভালো করে দেখো, সো সরি এখানে একটু মিস্টেক হয়েছে। এখানে দেখো এখানে কত ছিল? 120, তাই না? আর এখানে আমি কত পাইলাম? যে 1/8 পাইলাম ক্যালকুলেশন করে, তাই না? আমি এখানে হরটা কত পাইছি? 1/8 পাইছি। তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো কত হচ্ছে, যে স্যার আমি যদি এই যে পরের ভগ্নাংশটি যদি গুণ আকারে লিখি তাহলে কি করতে হয়, এই যে লবটা নিচে যায়, হরটা উপরে আসে। তাহলে আমি যদি এটা ক্যালকুলেশন করি তাহলে দেখো যে 120 গুণন 8, 120কে তুমি যদি 8 দ্বারা গুণ দাও তাহলে কত হচ্ছে? 960 হচ্ছে। এটাই হলো আমাদের অ্যান্সার। আমাদের এই আসল বের করতে বলছে। আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। চলো এর পরের অঙ্কটি দেখা যাক কি বলছে কোশ্চেনে। দেখো যে 12 নম্বর, এখন আমরা 12 নম্বর অঙ্কটি করার চেষ্টা করব। 12 নম্বর কি ছিল, যে বার্ষিক 8% থেকে বেড়ে 10% হওয়ায় তিশা মারমার আয় 4 বছরে 128 টাকা বেড়ে গেল, তার মূলধন কত? আমাদের কি বের করতে বলছে? মূলধন বের করতে বলছে অথবা আসল বের করতে বলছে, পি বের করতে বলছে, তাই না? কোশ্চেন পড়ে বুঝতে হবে যে আমাদের কি বের করতে বলছে, তাহলে আমরা ওই হিসাবে সূত্র অ্যাপ্লাই করতে পারবো, তাই না? এখন দেখো, তাহলে চলো আমরা অঙ্কটা দেখি কিভাবে করব। তাহলে আমাদের এখানে কি কি দেওয়া ছিল দেখো তো, যে বার্ষিক মুনাফার হার কত পার্সেন্ট বাড়ছে, 8 থেকে 10% কিন্তু বলা আছে কোশ্চেনে। তাহলে আমি মুনাফা কত বাড়লো, তাহলে এই যে 10% বিয়োগ 8%, তাহলে মুনাফার হার বাড়লো 2%। তাহলে মুনাফার হার 8-এর মান আমি কত পেলাম, 2% পেলাম। এই যে এখানে আমি লিখে দিছি। আবার এই যে পার্সেন্টটাকে যদি আমি উঠাই দেই সমান কি লিখতে পারি, 2/100 লিখতে পারি। ওকে, আমার মুনাফা কত বলা আছে দেখো, আমার মুনাফা কত বলা আছে, তাহলে দেখো এখানে আমার আই এর মান কত দেওয়া আছে, আমার আই এর মান দেওয়া আছে 128, তাই না? আমার আই এর মান কত দেওয়া আছে 128। আমাকে মূলধন বের করতে বলছে, আর আমার সময় কত দেওয়া আছে? 4 বছর। ওকে, তাহলে আমরা জানি I equal, আমরা কি জানি যে I equal P R N. তাহলে এখান থেকে আমি কার মান বের করব? পি এর মান বের করব। পি এর মান বের করতে গেলে কি করতে হবে? এইদিকে কি আকারে আছে? এই দুটা গুণ আকারে আছে, তাহলে এদিকে আসলে ভাগ হবে। তাহলে আমি এটা এভাবে লিখতে পারি না, I divided R N. এখন আমি এই সমীকরণে মানগুলো বসাই দিব। তাহলে এখন দেখো যে আমার আই এর মান কত ছিল, এখান থেকে দেখো যে আমার আই এর মান ছিল 128 আর আমার আর এর মান দেওয়া ছিল 2%। এই 2%টাকে আমি কিভাবে লিখতে পারি? 2/100, এখানে গুণ 4 ছিল। এখন দেখো আমি যদি ক্যালকুলেশন করি, আমার কি ছিল 128, নিচে ছিল 2/100 গুণন 4। দেখো এটা হলো লব আর এটা হলো হর, তাহলে কাটাকাটি করা যায় যেহেতু জোড় সংখ্যা। তাহলে দেখো 4 একে 4, 4 25-এ 100, আর কি কাটাকাটি করা যায়? যায় না। তাহলে এখন দেখো আমি এই যে নিচে আমি কত পেলাম, নিচে পেলাম 2/25। তাহলে এই ভগ্নাংশটিকে আমি এভাবে লিখতে পারি না গুণ আকারে, এই লবটা কি হবে? হর হবে, আর হরটা কি হবে? লব হবে। তাহলে এই যে 128 গুণন 25 ভাগ হলো 2। এখন এই 128 দেখো জোড় সংখ্যা, নিচের হর দেখো জোড় সংখ্যা, তাহলে এই দুইটাকে অবশ্যই ভাগ দেওয়া যায়। যদি তুমি ভাগ দাও, দেখো যদি তুমি 128কে 2 দ্বারা ভাগ দাও তাহলে দেখো তো কত হচ্ছে, এদিকে দেখো 2 দ্বারা ভাগ দিলে 6, এখানে হলো 4, তাহলে আমি 68 পাচ্ছি, সরি এখানে আমি 64 পাচ্ছি। 64কে যদি আবার আমি 25 দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে? 1600 হচ্ছে। আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। তাহলে দেখো আমরা কি বের করলাম, আমরা কিন্তু এখানে মূলধন বের করলাম, আমাদের কিন্তু মূলধন বের করতে বলছে। ওকে, আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। এরপরে আমরা 13 নম্বর অঙ্কটি করার চেষ্টা করি। দেখো যে তোমাদের 13 নম্বর অঙ্কটি কি বলা আছে, তোমাদের 13 নম্বর অঙ্কটি কি বলা আছে সবাই মনোযোগ সহকারে আগে পড়ো। দেখো বলা আছে যে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়, তাহলে আমাদের মুনাফা ও মুনাফার হার নির্ণয় করতে বলছে। এখানে দেখো যে 3 বছরের মুনাফা আসল দেওয়া আছে এবং 5 বছরের মুনাফা আসল দেওয়া আছে। এখান থেকে আমাদের প্রথমে বের করতে হবে যে আসল কত, তারপরে বের করতে বলছে যে মুনাফার হার কত। এই দুটা জিনিস আমাদের বের করতে বলছে। তার মানে প্রথমে আমরা কি বের করব? পি বের করব, এরপরে আমরা কি বের করব? আর বের করব। তাহলে চলো দেখে নেওয়া যাক অঙ্কটা আমরা কিভাবে সলভ করব।
দেখো যে কোশ্চেনে তোমাদের কি বলা আছে যে 5 বছরে কিন্তু মুনাফা আসল ছিল। আমরা জানি যে মুনাফা আসল সমান, আমরা কি জানি যে মুনাফা আসল সমান কি মুনাফা যোগ আসল, তাই না? মুনাফা যোগ আসল। তাহলে আমি দেখো তো এই যে আসল যোগ 5 বছরের মুনাফা, তাহলে আমি এটাকে মুনাফা আসল বলতে পারি। আমার 5 বছরের মুনাফা আসল কত ছিল? আমাদের 5 বছরের মুনাফা আসল কত দেওয়া ছিল দেখো তো, 5 বছরের মুনাফা আসল দেওয়া ছিল 1830, তাই না? সবাই এখানে দেখো যে 5 বছরের মুনাফা আসল কত, 1830 দেওয়া আছে। আমি কিন্তু তাই লিখছি, আমি এখানে তাই লিখছি যে 5 বছরের মুনাফা আসল হলো 1830। আবার কোশ্চেনের মধ্যে দেওয়া আছে যে 3 বছরের মুনাফা আসল কত, 1578 টাকা। তাহলে এখন দেখো তো আমি যদি বিয়োগ করি তাহলে এই আসল এই আসল বাদ যায়, তাহলে 5 বছর থেকে যদি 3 বছরের মুনাফা বাদ দেই তাহলে আমি কয় বছরের মুনাফা পাচ্ছি? আমি এখানে 2 বছরের মুনাফা পাচ্ছি। তাহলে আমি যদি এখান থেকে বিয়োগ করি তাহলে দেখো এখানে বিয়োগ যদি করি বিয়োগ ফল কত পাচ্ছি, 1578। তাহলে দেখো 10 থেকে 8 গেলে 2, হাতে হলো 1, 1 এসে সাথে সাথে যোগ হবে 8, তাহলে 13 থেকে 8 গেলে 5, হাতে হলো 1, 1 আসে 5-এর সাথে যোগ হবে, যোগ হলে 6, 8 থেকে 6 গেলে 2। এই 252 টাকা আমি কি পাচ্ছি, 2 বছরের মুনাফা পাচ্ছি। এখন 2 বছরের মুনাফা যদি 252 টাকা হয়, যে 2 বছরের মুনাফা কত, মুনাফা হলো 252 টাকা। কত টাকা? 252 টাকা। তাহলে এক বছরের মুনাফা কত হবে? কম হবে। তাহলে এক বছরের মুনাফা কি হবে? কম হবে। তাহলে এই যে 252 ভাগ 2, এটা আমি কি পাইলাম? এক বছরের মুনাফা পাইলাম। এখান থেকে আমি আবার 3 বছরের মুনাফা বের করব। তাহলে 3 বছরের মুনাফা হলে বেশি হবে, বেশি হলে কি হয়? গুণ হয়। তাহলে 252 গুণন 3 ভাগ হলো 2। এখন দেখো এই যে 252 গুণন 3 ভাগ হলো 2, এখানে যদি আমি ক্যালকুলেশন করি, কাটাকাটি করি, তাহলে আমার কত আসতেছে? 378 টাকা আসতেছে। এটা কি পাইলাম আমি? 3 বছরের মুনাফা। আমাদের কোশ্চেনের মধ্যে কিন্তু এখানে 3 বছরের মুনাফা আসল দেওয়া ছিল। তাহলে এখান থেকে যদি আমি 3 বছরের মুনাফা বাদ দেই, 3 বছরের মুনাফা আমি কি করি, যদি বাদ দেই তাহলে আমি কি পাবো, যে 3 বছর, তাহলে আমি 3 বছরের মুনাফা থেকে 3 বছরের মুনাফা আসল থেকে যদি আমি 3 বছরের মুনাফা বাদ দেই তাহলে আমি আসল পাবো। তাহলে এটা বিয়োগ করো, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে 1578। এখান থেকে যদি তুমি 378 বাদ দাও তাহলে 0, এখানে 0, এখানে 2, এখানে 1, তাহলে তুমি 1200 টাকা পাচ্ছ। এই 1200 টাকা তুমি কি পাচ্ছ, আসল পাচ্ছ। আমাদের কোশ্চেনে কি বের করতে বলছে, আমাদের কোশ্চেনে কি বের করতে বলছে, দেখো আমাদের কোশ্চেনে কিন্তু বের করতে বলছিল যে আসল কত টাকা। কোশ্চেনে কিন্তু আমাদের বের করতে বলছে যে আসল কত টাকা। এই যে আমাদের কি বের হলো, আসল বের হলো। আশা করি সবাই এতটুকু বুঝে গেছো। এরপরে চলো আমরা মুনাফার হার বের করব। তাহলে দেখো মুনাফার হারকে কি দ্বারা প্রকাশ করা হয়, আমরা সকলেই জানি যে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা সূত্র কি জানি, আমরা জানি যে I equal P R N। এখান থেকে আমরা আর এর মান বের করব। এজন্য কি জানি সূত্র আমরা, যে R equal I divided P N। এখন দেখো আমি কিন্তু এর আগের স্টেপে এখান থেকে আমি মুনাফা কত পাইছিলাম, এখান থেকে দেখো যে আমি মুনাফা কিন্তু 378 টাকা পাইছিলাম, তাই না? আমার আসল কত পাইছিলাম, 1200 টাকা পাইছিলাম, আসল আমি 1200 টাকা পাইছিলাম। এখন দেখো আমি এই যে সমীকরণটি লিখছি R equal I divided P N, তাহলে এখানে আই এর মান কত, আই এর মান দেওয়া আছে হলো 378 টাকা। আমরা মুনাফা বের করছিলাম, আমরা ওখান থেকে আবার আসলও বের করছিলাম, আসল কত দেওয়া ছিল, সরি কত বের করছিলাম, 1200 টাকা বের করছিলাম। আর সময় আমার কত দেওয়া আছে, 3 বছর। সময় আমার কত দেওয়া আছে, 3 বছর দেওয়া আছে। তাহলে আমাকে এখন কি বের করতে হবে, আর বের করতে হবে। তাহলে এই সমীকরণে যদি আমি মানগুলো বসাই, তাহলে মান বসাইলে দেখো 378 গুণন 100, এই 100 কোথা থেকে আসলো? দেখো যদি মুনাফার হার দেওয়া থাকে, মুনাফার হার দেওয়া থাকলে যত হার দেওয়া থাকবে তার সাথে 1 ডিভাইডেড 100 গুণ করতে হয়। আর যদি আমরা মুনাফার হার বের করতে যাই তাহলে 100 দ্বারা গুণ করতে হয়। এখন দেখো আমি যদি এটা কাটাকাটি করি, এই যে 2 0 2 0 বাদ, ঠিক আছে। এখন এই যে উপরে আছে হলো কত 378, নিচে যদি আমি গুণ করে দেই 3 12 36, এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কত আসে যে 10.5%। তাহলে এটা আমি কি পাইলাম, মুনাফার হার পাইলাম। কেউ যদি 21/2% লিখে দেয় তবু কোনো সমস্যা হবে না। আশা করি সকলে অঙ্কটি বুঝে গেছো। কেউ যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো এর পরের অঙ্কটি কি আছে আমরা পড়ে নিই আগে।
দেখো এখন 14 নম্বর অঙ্কটি আমরা করার চেষ্টা করব। আগে কোশ্চেনটা পড়ে নিই কি দেওয়া আছে। তাহলে বার্ষিক 10%, বার্ষিক কত 10% মুনাফায় 300 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? তাহলে আমাকে কি বলছে, কত টাকা হারে, আমাকে আর এর মান কিন্তু বের করতে বলছে, তাই না? আমাকে আর এর মান বের করতে বলছে। তাহলে চলো দেখে নেওয়া যাক অঙ্কটা আমরা কিভাবে করব। তাহলে দেখো যে আমরা প্রথম ক্ষেত্রে বের করতেছি, আমাদের কিন্তু এখানে কি দেওয়া ছিল, আমাদের কিন্তু কোশ্চেনে দেওয়া ছিল যে 3 বছরের, কোশ্চেনে কি দেওয়া ছিল যে 3 বছরের, সরি কোশ্চেনে আমার দেওয়া ছিল যে বার্ষিক 10% মুনাফায়, 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে পাওয়া যাবে, তাই না? এখন চলো আমরা অঙ্কটা দেখে নিই কিভাবে সলভ করব। দেখো এখানে আমার কি কি দেওয়া ছিল কোশ্চেনে, কোশ্চেনে আমার দেওয়া ছিল যে মূলধন কত দেওয়া ছিল 3000 টাকা, তাই না? আর মুনাফার হার কত ছিল 10%। এই পার্সেন্টটিকে আমি এভাবে লিখতে পারি 10/100, তাহলে এটা ক্যালকুলেশন করলে 1/10 হচ্ছে, তাই না? এখন দেখো, আর সময় এখানে বলা নাই, সময় যদি বলা না থাকে তাহলে আমরা এন এর মান কত ধরবো, এন এর মান 1 বছর ধরবো। আমাকে কি বের করতে হবে, প্রথমে মুনাফা বের করতে হবে। তাহলে আমরা জানি মুনাফা I equal P R N। এখন শুধু এখানে মানগুলো বসাই দেবো। দেখো পি এর মান কত 3000, পি এর মান হলো 3000 গুণন আমরা আর এর মান এখানে কত বের করছি 1/10 গুণন হলো এন এর মান, যেহেতু কোনো কিছু বলা নাই আমরা কত ধরছি 1 ধরছি। এখন যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে দেখো কত আসতেছে, যে এখানে শূন্য এখানে শূন্য আমি বাদ দিলাম, ভাগ করলাম, ভাগ করলে এখানে কত আসে, এখানে 3 00 মানে 300, আর এখানে কত আসতেছে 1 আসতেছে, তাহলে গুণ করলে আমার কত হচ্ছে 300। এটা আমি কি পাইলাম, প্রথম ক্ষেত্রে মুনাফা পাইলাম। তাহলে চলো দ্বিতীয় ক্ষেত্রে আমরা এখন মুনাফা বের করি। দ্বিতীয় ক্ষেত্রে আমার মূলধন কত দেওয়া ছিল 2000 টাকা, আর মুনাফার হার আমার কত দেওয়া ছিল 8%। পার্সেন্ট থাকলে আমি কি বলছিলাম 1/100 গুণন যত পার্সেন্ট এটা দিতে হয়, তাই না? এখন যদি আমি ক্যালকুলেশন করি দেখো তাহলে এখানে কত হচ্ছে 8 নিচে 100। তাহলে এখন দেখো তো এটাকে যদি আমি 4 দ্বারা ভাগ দিই তাহলে এখানে কত হচ্ছে 2, আর এখানে 4 25-এ 100 হচ্ছে। তাহলে উপরে কত পেলাম? 2/25। এটা আমি কিসের মান পাইলাম? আর এর মান পাইলাম, তাই না? এখন আর এন এর মান কত? 1 বছর, কারণ এন এর মান এখানে বলা নাই। তাহলে দেখো এখন উপরে দেখো 2000 আছে, নিচে 1000, তাহলে যেহেতু দুটাই জোড় সংখ্যা সেহেতু ভাগ দেওয়া যায়। এই যে নিচে হরকে 100 দ্বারা ভাগ দাও, 100 দ্বারা ভাগ দিলে 1 হচ্ছে, উপরে যদি 100 দ্বারা ভাগ দাও তাহলে 20 হচ্ছে। তাহলে নিচের মধ্যে দেখো আমি হর কত পাইলাম? 1 পাইলাম, আর উপরের মধ্যে লব কি আছে? 20 গুণন 8 গুণন 1। আমি যদি গুণ করি তাহলে 20 গুণন 8, তাহলে আমি কত পাচ্ছি? 0, 8 দুগুণে 16, 160 টাকা পাচ্ছি। 160 টাকা আমি কি পাইলাম? আমি মুনাফা পাইলাম। এরপরে দেখো, এরপরে আমাদের কি বের করতে বলছিল? আমাদের কিন্তু গড় মুনাফার হার বের করতে বলছিল। তাহলে আমরা দেখো প্রথম স্টেপ থেকে মুনাফা কত পাইছিলাম? 300 পাইছিলাম। দ্বিতীয় স্টেপ থেকে কত পাইছিলাম? 160 পাইছিলাম। তাহলে মোট মুনাফা কত হচ্ছে? 300 যোগ 160, তাহলে যোগ করলে কত হচ্ছে? 460 হচ্ছে। 460 আমি মোট মুনাফা পাইলাম। তাহলে মোট মূলধন বা মোট আসল কত ছিল? প্রথম ক্ষেত্রে আমরা দেখছিলাম যে 3000, দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখছিলাম মুনাফা মূলধন দেওয়া আছে 2000, তাহলে টোটাল কত হচ্ছে? 5000 টাকা হচ্ছে, তাই না? তাহলে মোট মূলধন 5000 টাকা। এখন আমাদের কি বের করতে বলছিল? বলছিল যে গড় মুনাফার হার। তাহলে আমরা জানি যে I equal PRN, তাহলে মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আর ইকুয়াল আমরা কি লিখতে পারি? I divided PN। এখন এই সমীকরণে আমি মানগুলো বসাই দিব। যদি মানগুলো বসাই দিই, দেখো আই এর মান কত পাচ্ছি? 460, এই যে 460। আমি পি এর মান কত পাচ্ছি? 5000, আর এখানে এন এর মান কত? 1। আর যেহেতু আমরা মুনাফার হার বের করতেছি এজন্য 100 দ্বারা গুণ করতে হয়। তাহলে 100 দ্বারা দেখো এই যে উপরে লবকেও গুণ করা যায়, নিচের হরকেও গুণ করা যায়। গুণ করলে এখানে 1 হচ্ছে, আর নিচের মধ্যে কত হচ্ছে? 50 হচ্ছে। আবার দেখো যদি আমি 10 দ্বারা কাটি তাহলে 10 দ্বারা 5 দশে 50, আর এখানে 10 দ্বারা কাটলে 46 হচ্ছে। তাহলে উপরে কত পেলাম? 46 ভাগ 5%। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কত পাচ্ছি? 9.2%। এটা আমি কি পাইলাম? মুনাফার হার, গড় মুনাফার হার আমি পাইলাম, কারণ কোশ্চেনের মধ্যে আমাদের গড় মুনাফার হার বের করতে বলছে। আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। এরপরে চলো দেখে নেওয়া যাক 15 নম্বর অঙ্কটি তোমাদের কি বলছে।
দেখো তোমাদের 15 নম্বর অঙ্কটি বলেছে যে রড্রিক গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। তাহলে আমাদের কি বের করতে বলছে? মুনাফার হার আর বের করতে বলছে। তাহলে চলো দেখে নেওয়া যাক অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব। দেখো যে 3 বছরে, তাই না, এখানে 3 বছরের জন্য আমরা বের করতেছি। তাহলে 3 বছর এখানে কত দেওয়া ছিল? পি এর মান বা আসল ছিল 10,000 টাকা, তাই না? আর এন এর মান কত দেওয়া ছিল? 3 বছর। এখান থেকে আমরা কি বের করব? মুনাফার হার নির্ণয় করব, তাই না? আবার এই যে 4 বছরের ক্ষেত্রে এখান থেকে আমরা কি বের করব? মুনাফার হার নির্ণয় করব। এখন দেখো তাহলে এখানে মুনাফার হার কিন্তু কোনো মান দেওয়া নাই, তাই না? এখন আমরা জানি মুনাফা I equal P R N. আমি পি এর জায়গায় পি এর মান বসাই দিছি, আর এর জায়গায় কোনো মান নেই যেহেতু আর রেখে দিয়েছি, এবং এন এর মধ্যে 3 বসাই দিছি। এটা 3 বছরের ক্ষেত্রে গেল। এখন 4 বছরের ক্ষেত্রে সেম, পি এর মান কত ছিল? 15,000, আর আর এর মান তো এখানে দেওয়া নাই, আর এর মান যা আছে যেরকম আছে আমি ওইভাবে রাখলাম, আর এন এর মান কত? 4 বছর। এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখানে কত পাচ্ছি? 4 15 60, এখানে হলো 3টা 0, তাহলে আমি পাচ্ছি 60,000 আর টাকা। এটা কি মুনাফা পাইলাম, ঠিক আছে। এরপরে চলো দেখে নেওয়া যাক কি করতে হবে। তাহলে দেখো 3 বছরের মুনাফা যোগ 4 বছরের মুনাফা সমান মোট মুনাফা। কোশ্চেনে আমাদের কি দেওয়া ছিল? কোশ্চেনে আমাদের কি দেওয়া ছিল? কোশ্চেনে আমাদের দেওয়া ছিল যে মোট মুনাফা কত দিছিল? মোট মুনাফা কত দিছিল? সবাই দেখো যে মোট মুনাফা কত টাকা দিছিল? 9,900 টাকা মুনাফা দিয়েছিল, তাই না? তাহলে মোট মুনাফা, তাহলে 3 বছরের মুনাফা যোগ 4 বছরের মুনাফা, এই যে 3 বছরের মুনাফা আমি বের করছি, সরি, তাহলে দেখো যে 3 বছরের মুনাফা, 3 বছরের মুনাফা যোগ 4 বছরের মুনাফা সমান হলো মোট মুনাফা। মোট মুনাফা আমাদের কত দেওয়া ছিল? 9,900 টাকা। 3 বছরের মুনাফা আমি কত পাইছিলাম? 30,000। আর 4 বছরের মুনাফা পাইছিলাম 60,000। তার সাথে কিন্তু আর ছিল, কারণ আর এর মান আমাদের এখানে ছিল না। তাহলে আমি যদি এখানে যোগ করি, দেখো তো 30,000 আর যোগ 60,000 আর যোগ করলে 90,000 আর হচ্ছে। আর এইদিকে আমার কত ছিল?
900। তাহলে এইদিকে আমার কত ছিল? 90,000 আর এইদিকে আমাদের ছিল 990। এটা কি ছিল? মোট মুনাফা ছিল। এখান থেকে যদি আমি আর বের করি তাহলে কি করতে হবে, যে এখানে গুণ আছে এদিকে গেলে ভাগ হবে। তাহলে আমাদের ডান দিকে কি ছিল? 9,900। তাহলে গুণটা ভাগ করে দিই, এখন ভাগ করে দিচ্ছি। তাহলে ভাগ করে দিলে নিচে 90,000 হচ্ছে। যেহেতু মুনাফার হার বের করব, আমাকে কি করতে হবে? 100 দ্বারা গুণ করতে হবে, সাথে পার্সেন্টেজ দিলাম। এখন দেখো আমি যদি ক্যালকুলেশন করি, দেখো যে এই 100 দ্বারা এই 90,000কে ভাগ যায়, তাহলে এখানে 100 দ্বারা যদি ভাগ দেয় এখানে 1 হচ্ছে, আর এখানে 100 দ্বারা যদি ভাগ দেয় নিচে 900 হচ্ছে। আবার যদি আমি এই যে 900 দ্বারা যদি 9900কে ভাগ দিই তাহলে কত পাচ্ছি আমি? 11 পাচ্ছি, তাই না? কারণ দেখো যে এখানে 1 হয়, আবার এই 9900কে 900 দ্বারা ভাগ দিলে আমি 11 পাচ্ছি। তাহলে এই 11% কি পাইলাম আমি? মুনাফার হার পাইলাম। তাহলে আমাদের কোশ্চেনে কি বের করতে বলছিল? আমাদের কোশ্চেনে বের করতে বলছিল যে মুনাফার হার কত। এজন্য আমরা মুনাফার হার বের করলাম। আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। কেউ যদি অঙ্কটি না বুঝে থাকো তাহলে কমেন্ট করিও, আমি বুঝে দেওয়ার চেষ্টা করব। এরকম নতুন ভিডিও পেতে আমাদের Moshiar's Tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকিও, তাহলে নিত্য নতুন ভিডিও পাবে। ওকে, ধন্যবাদ সকলকে।